হ্যালো ভিউয়ার্স, DREAM COMPUTER খুলনার পক্ষ থেকে সবাইকে আসসালামু আলাইকুম। আরও একটা নতুন পিসি বিল্ড হয়েছে আপনার ৬৯,৩০০ টাকার।
হ্যালো, সজল ভাই একটু ব্যস্ত ছিল বুঝলেন।
আমরা সেই পিসি সম্পর্কে আপনাদেরকে এখন পুরো ডিটেলস বলবো। প্রথমে আপনাদেরকে দেখাবো কি কি প্রোডাক্ট নিছে।
হ্যাঁ, আপনি কিছু অসুস্থ ব্যাপার নাকি?
রাইজেন 5700 জি, এরপরে আপনার টাফ গেমিং A520, হিকভিশনের 256 NVMe, আপনার এক্সপিজির 32 জিবি র্যাম, 8 জিবি সহ।
হ্যাঁ কয়দিন?
এরপর আপনার 550 ওয়াটের 80 ব্রোঞ্জের পাওয়ার সাপ্লাই, আপনার আইমাইসের 4 in 1 যে কম্বো প্যাকেজ আছে GK 480, HP 22 ইঞ্চি অরিজিনাল মনিটর, আর স্পেসের 8 GB gaming casing.
5 তারিখ হবে। না,
Total PC আপনার ৬৯,৩০০ টাকা কমপ্লিট। আমি এখন আপনাদেরকে পুরো ডিটেলস এখন ভিডিওর মাধ্যমে আপনাদের দেখাবো। প্রথমে আমি এখন আনবক্সিং করবো রাইজেন 5700 জি। এটার প্রাইস হলো মাত্র ১৯,০০০ টাকা, 3 বছর ওয়ারেন্টি আছে।
আমরা কি বলবো? না, আমার মিস্ত্রির ব্যস্ত লাগবে, আমার তো মিস্ত্রি আসেনি, ওরে বললাম যে চালাইতে।
হলো 5700 জি এই যে প্রসেসর, আর এর সাথে আপনার অরিজিনাল AMD যে কুলিং ফ্যান আছে, আমি এটা আপনাদেরকে দেখাচ্ছি। অনেকে চিন্তা করেন যে আলাদা কুলিং ফ্যান মনে হয় নেওয়া লাগবে। আমি মনে করি যে এর সাথে অরিজিনাল কুলিং ফ্যান আছে, আলাদা কুলিং ফ্যান লাগবে না। যদি কারো লাগে সেটা আলাদা, যে AMDর অরিজিনাল কুলিং ফ্যান দেওয়া আছে এর সাথে।
এই যে কোম্পানিতে আপনি এই
এরপর আমি দেখাবো মাদারবোর্ড, আপনার আসুসের টাফ গেমিং A520M লাস যে মাদারবোর্ডটি আছে, এটার দাম হলো আপনার ১৩,৫০০ টাকা। এটা 3 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি আছে। এটা অরিজিনাল আপনার গ্লোবালের প্রোডাক্ট। আপনারা কীভাবে চিনবেন অথরাইজ প্রোডাক্ট, কাছে নিয়ে এসো। এই যে দেখুন গ্লোবালের অথরাইজ প্রোডাক্ট, আপনার লোগো সহ যে মাদারবোর্ডটি পাবেন এইটা হলো অথরাইজ প্রোডাক্ট।
আমার করে লাগাই দেবো
এছাড়াও আপনার যে আদার্স মার্কেটে পাবেন সেগুলো অথরাইজ প্রোডাক্ট হবে না, ওগুলোর দাম কম। এটা অরিজিনাল আপনার 3 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি আছে। এই দেখুন রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি সহ, এই যে দেখুন, এটা আমি এখন আনবক্সিং করতেছি
আমার ডাক্তারি ঠিক আছে। আচ্ছা ঠিক আছে, তাহলে আপনি ওরা বলবেন কি, খালি ওরা বলবেন ঠিক আছে, দুটো সার্ভিসে টাকাই দেবো, কিন্তু ওরা একটা লাগানো তো উনি খুলে নিয়ে গেলে একটা লাগাই দেবে।
ভিউয়ার্স।
এই
এই যে দেখুন টাফ গেমিং, 4টা র্যামের স্লট আছে, আপনার NVMe port আছে,
আমার ওই না, ওই যে ওইখান থেকে নামায় খালি আমার এই পাশে যাবে, আর কোনো কিছু না।
VGA HDMI minus port, 4টা 3.0 পোর্ট আছে, 2টা 2.0 পোর্ট আছে, ল্যান্ড পোর্ট তো থাকবেই।
না, কিছু লাগানো লাগবে না, ও ওইটা খুলে তো লাগাবে, আর এর তো কিছু লাগানো লাগবে না, ওইখানে খালি বহাই দেবে।
তো সব কিছু মিলেই মাদারবোর্ডটা আপনার 3 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে।
হ্যাঁ
এটা প্রাইস হলো মাত্র ১৩,৫০০ টাকা।
আচ্ছা, আপনি ওরা পাঠান, তুমি ওরা পাঠান, তারপর
ভিউয়ার্স, এবার আমি আপনাদেরকে দেখাবো 256 NVMe, এটা অরিজিনাল প্রোডাক্ট, হিকভিশনের এক্সেলের প্রোডাক্ট।
না, ফোন করে দেন, থাক, ফোন করে দেন। বাকি তো কি হয়েছে দরকার নেই, ঠিক আছে?
এটা 3 বছরের ওয়ারেন্টি আছে। আমি এটা এখন আনবক্সিং করতেছি। এই যে হিকভিশনের NVMe, এটা আপনার 3 বছরের আপনার ওয়ারেন্টি আছে। এটার প্রাইস হলো আপনার ৩,০০০ টাকা, মাত্র ৩,০০০ টাকা এটার প্রাইস, 3 বছর ওয়ারেন্টি আছে।
এরপরে আপনার র্যাম আছে XPG 16 GB করে 8 জিবি র্যাম, এটা 5000 টাকা করে র্যাম। আপনার দুইটা র্যামের দাম হলো 10,000 টাকা, 16 16 32 জিবি র্যাম।
মামা ভালো সব বলে আমাকে দেননি,
আমি একটা আনবক্সিং করে দেখাচ্ছি আপনাদেরকে।
তো মামা কয় আমাকে দেন। এই গিফট শেষ তুই গেলে।
আসসালামু আলাইকুম।
এটাও দেখুন আপনার অরিজিনাল র্যাম, গ্লোবালের অরিজিনাল স্টিকার সহ আপনার এই যে গ্লোবালের র্যাম, এটা আপনার প্রোডাক্ট লাইফ টাইম ওয়ারেন্টি আছে। আমি একটা আনবক্সিং করে দেখালাম, এটা আপনার 8 জিবি সহ, এটা 16 জিবি র্যাম, 16 16 32 জিবি র্যাম। এক এক পিস র্যাম পড়েছে আপনার 5000 টাকা, দুই পিস র্যামের দাম 10,000 টাকা। তো ভিউয়ার্স, এরপরে আমি দেখাবো আপনার আইমাইসের যে কম্বো প্যাকেজ আছে 4 in 1 GK 480, এটা আপনার 1 বছরের ওয়ারেন্টি আছে। এটা দাম হলো আপনার মাত্র 2350 টাকা। যারা পিসি নেবেন তাদের জন্য মাত্র 2350 টাকা। এটা আপনার মাউস আছে, কিবোর্ড আছে, হেডফোন আছে, এর সাথে একটা লোগোওয়ালা অরিজিনাল মাউস প্যাড আছে। 2350 টাকা দাম এটার। ভিউয়ার্স, এবার আমি পাওয়ার সাপ্লাইটি দেখাবো 80 ব্রোঞ্জের। আপনার এটাও গ্লোবালের পাওয়ার সাপ্লাই, আপনার 3 বছরের আপনার ওয়ারেন্টি আছে। এটা আপনার 550 ওয়াট, এটার দাম হলো মাত্র আপনার 4500 টাকা। কিছু কিছু পাওয়ার সাপ্লাই আছে 2 বছর ওয়ারেন্টি, কিন্তু এটা 3 বছর ওয়ারেন্টি আছে। এটার সাথে কি কি আছে আমি আপনাদেরকে দেখাচ্ছি। অরিজিনাল একটা পাওয়ার কেবল পাবেন, পাওয়ার সাপ্লাই এই যে আপনার 550 ওয়াট, অরিজিনাল 80 ব্রোঞ্জের পাওয়ার সাপ্লাই। আমি পাওয়ার সাপ্লাইটি আনবক্সিং করে দেখাচ্ছি। ভিউয়ার্স, এই যে দেখুন ক্যাবেল, আপনার যদি বড় কোনো ক্যাসিং হয় তাও আপনি এটার সাথে সেট করতে পারবেন। এটাও অনেক ভালো পাওয়ার সাপ্লাই।
হ্যাঁ
এটা 3 বছরের আপনার ওয়ারেন্টি আছে। এটা গ্লোবালের অথরাইজ প্রোডাক্ট।
1350 যাচ্ছে না?
এটা 4500 টাকা দাম, 3 বছর ওয়ারেন্টি Power supply.
কোনটা মডেল কোনটা দেন তো, মডেল কোনটা?
এরপরে আমি আপনাদেরকে দেখাবো
কবে বিল করছে এটা? কবে বিল করছে?
HP 22 ইঞ্চি মনিটর।
ও সমস্যা নাই, 600 টাকা দেবো, সমস্যা 600 টাকা দেবো।
দেখুন অথরাইজ প্রোডাক্ট, স্মার্টের লোগো সহ আপনারা কিনবেন।
ও কাম করে দিলাম 6000 আড়াইশো টাকা কাম করে
এটার দাম হলো 14,000 টাকা, 3 বছরের ওয়ারেন্টি আছে। একটু কাছে আসো, আমি আবারও দেখাইছি। এই যে স্মার্টের অরিজিনাল মনিটর, স্মার্টের অরিজিনাল মনিটর, এটা আপনার M22F, 14,000 টাকা অরিজিনাল প্রোডাক্ট।
হ্যাঁ হ্যাঁ
এটা অরিজিনাল MRP দেখেন 15,000 টাকা, এই জন্য 14,000 টাকা আমাদের কাছ থেকে পাবেন আপনারা, 3 বছরের ওয়ারেন্টি আছে।
3800 বেশি মাত্র 3800 বেশি না।
আমি এখন আনবক্সিং করতেছি মনিটরটি।
আচ্ছা ওটা 3500 করেন, ওটা 3500 করেন, 3500 কমান।
ভিউয়ার্স দেখুন, আপনার অরিজিনাল পাওয়ার কেবল আছে, অরিজিনাল HDMI কেবল আছে, অরিজিনাল VGA কেবলও আছে। তার মানে আপনি দুইটা দিয়েই কাজ চালাতে পারবেন, VGAও আছে, HDMIও আছে। অরিজিনাল একটা অ্যাডাপ্টার আছে, মেটাল বডি স্ট্যান্ড আছে। আমি এখন আপনাদেরকে মনিটরটি দেখাচ্ছি। ভিউয়ার্স এই যে দেখুন,
মাথা কেটে যাচ্ছে।
HP যে বর্ডারলেস 22 ইঞ্চি মনিটর, একদম স্লিম। কাছে নিয়ে এসো। HDMI VGA দুইটাই আছে। মনিটরটা অনেক সুন্দর, ঠিক আছে? পছন্দ হয়েছে?
পছন্দ করেই তো আসছে, না দেখে তো বলিনি।
ঠিক আছে, সমস্যা নেই। এটা আপনার 3 বছরের ওয়ারেন্টি, মাত্র 14,000 টাকায় আপনারা পাবেন। অথরাইজ প্রোডাক্ট। আপনারা যদি এর চেয়ে আরও কমে খোঁজেন তাহলে আপনার অথরাইজ প্রোডাক্ট পাবেন না। কম দামি মনিটর আছে কিন্তু এটা অথরাইজ প্রোডাক্ট হবে না।
লাগাবেন
এটা অরিজিনাল স্মার্টের প্রোডাক্ট,
তাহলে থ্রি পিন নিয়ে আসুন, তাহলে থ্রি পিন আর
আমরা চেক করে দিব আপনাদের, সমস্যা নেই। এরপরে আমি আপনাদেরকে দেখাবো যে ক্যাসিংটা দেওয়া হয়েছে স্পেসের মডেলটা দেখাই দিয়ে এদিকে আসো। G503, এটার প্রাইস হলো আপনার 3800 টাকা, কিন্তু পিসি নিচে এই জন্য আমরা এটা 3500 টাকা বিল করছি। G503, এটা 8 জিবি ক্যাসিং। কাছে নিয়ে আসো। আচ্ছা, এই যে ভিউয়ার দেখুন, সাইডে টেম্পার গ্লাস আছে, আপনার উপরে switch, USB hub, sound port সব উপরে দেওয়া আছে, রেজিস্টার বাটন উপরে দেওয়া আছে, আর পিছনে আপনার 8 জিবি ফ্যান আছে। আর আপনার ক্যাসিংটার সামনে এখানেও 8 জিবি আছে। টোটাল পিসিতে আপনার 69,300 টাকায় কমপ্লিট। তো ভিউয়ার্স, যারা 70,000 টাকার ভিতরে ভালো মানের একটা পিসি আপনার জন্য চাচ্ছেন, কম্পিউটার চাচ্ছেন যে আপনি সুন্দরভাবে 5 বছর চালাতে পারবেন বা আরও বেশি চালাবেন, তাদের জন্য আমার এই ভিডিওটি থাকলো। যারা আমার ভিডিও দেখবেন সবাইকে ধন্যবাদ। আর যারা এখনও সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। তো আমরা যে পিসিটা যে ভাইয়ের কাছে সেল করছি তার সাথে আমরা একটু কথা বলবো। হ্যাঁ, আপনার নামটা বললো,
জি, আসসালামু আলাইকুম। আমার নাম ফয়েজ আহমেদ, সাতক্ষীরা জেলার দোবাড়া থানা।
বাসা কোথায়? আচ্ছা, আমাদের এখানে এসে আপনার কি ভালো লাগছে?
অবশ্যই
আমি আপনার সামনে যে সব কিছু আনবক্সিং করলাম, এতে আপনার কেমন লাগছে?
অবশ্যই খুব ভালো লাগছে। আর যেহেতু আমি আমার এক বড় ভাই থেকে ভাই এখান থেকে সব কিছু নেয়, আর এখান থেকে এসে দামও অনেক কম পাইছি, আশা করি মানও ভালো হবে ইনশাল্লাহ।
আচ্ছা ঠিক আছে। হ্যাঁ, আপনারা দামেও কমে পাবেন আর মানও ভালো পাবেন। আমরা অথরাইজ প্রোডাক্টই সেল করি, অরিজিনাল প্রোডাক্ট পাবেন আমাদের কাছে। তো ভিউয়ার্স সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।